কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত, কারণ আমি এতদিন যাবত হচ্ছে কোনো ভিডিও আপনাদের মাঝে হচ্ছে তুলে ধরতে পারি না, এখানে আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম আপনাদের সেই পছন্দের সব গাছগুলা নিয়ে। এই যে আমি আপনাদের প্রথমে যে গাছগুলা দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা একটি বেদানা গাছ। কি পরিমাণ হচ্ছে আপনার ফুল চলে এসেছে গাছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার সুপার ভগো আনার। এটা খাতে কিন্তু খুবই সুস্বাদু, রসালো, একদম ভরপুর রসে। আর এটা এক একটা সাইজ হচ্ছে আপনার 500-600 গ্রাম কি ওজন হয়ে থাকে, একদম ডাল ভেঙে যাওয়ার মতন অবস্থা হয়ে থাকে এই গাছগুলোর। এত পরিমাণ হচ্ছে ফলন হয় সেটা হচ্ছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আসলে কিন্তু হচ্ছে আন্দাজ করতে পারতেছেন গাছের ফুল দেখে যে হচ্ছে আসলে যে হচ্ছে আমার কথার সাথে কাজের কি পরিমাণ হচ্ছে মিল আছে। এই যে দেখতে পাচ্ছেন, আর গাছটা কত সুন্দর ঝোপালো আর কত সুন্দর হচ্ছে সজীব সেটা আপনারা হচ্ছে দেখেন। যে দেখেন কত সুন্দর গাছ। এগুলো আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, এমনকি হচ্ছে আপনারা নিচেও রোপণ করতে পারবেন, এমনকি আপনারা বাগানও করতে পারবেন। এই যে গাছগুলো আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আপনার বেদানা আছে, এগুলো হচ্ছে আপনারা নিয়ে রোপণ করতে পারবেন। তাই যাদের হচ্ছে গাছগুলো লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আপনারা কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই আজোয়া খেজুর। এই যে দেখতে পাচ্ছেন সৌদির একটি আজোয়া খেজুর, মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল এই যে খেজুরগুলা। এটা হচ্ছে আমরা যে গাছগুলা হচ্ছে আপনাদের মাঝে তুলে দিচ্ছি সেটা কিন্তু হচ্ছে 1 কেজি খেজুরের দামও কিন্তু না, আমরা হচ্ছে যে গাছগুলোর দাম যেটা আপনাদের কাছে রাখছি এটা খুবই সীমিত দামে কিন্তু হচ্ছে আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি, খুবই সীমিত দাম। আর এটা হচ্ছে আপনার হচ্ছে নিয়ে বাগানও করতে পারেন, কারণ হচ্ছে খাজুরগুলোর দাম আমাদের দেশে এত পরিমাণ বেশি, সেটা আমরা হচ্ছে কিন্তু হচ্ছে কিনে খাওয়ার বাইরে কিন্তু চলে গেছে খেজুরগুলা। আমরা যদি হচ্ছে বাসায় লাগাই তাহলে কিন্তু হচ্ছে আমরা অরিজিনাল খেজুরগুলো হচ্ছে আমরা খেতে পারবো। তাই বেশি বেশি করে হচ্ছে আমরা খেজুর গাছগুলা নিয়ে হচ্ছে লাগাবো। আমার কাছে আজোয়া পেয়ে যাবেন, মরিয়ম পেয়ে যাবেন, আরো হচ্ছে কয়েক জাতের খেজুর কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন এক একটা গাছের ভেতরে কিন্তু দুই তিনটা করে গাছ আছে। এই যে দেখেন একটা গাছ আছে, একটা আছে, একটা আছে। আমরা একটার দামে কিন্তু হচ্ছে 3-4টা গাছ কিন্তু আপনাদের মাঝে দিয়ে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাছগুলো হচ্ছে অর্ডার করুন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন নারকেল। এটা কিন্তু মাথা নষ্ট করা নারকেল। আপনার বাসায় নারকেল গাছ আছে কিন্তু হচ্ছে কোনো রকমই হচ্ছে আপনি গাছে ফল পাচ্ছেন না, কারণ প্রযুক্তির সাথে সাথে কিন্তু এখন যে আবহাওয়া, এই আবহাওয়ার সাথে ওই গাছগুলো এখন আর কোনো ম্যাচিং করতেছে না। এই জন্য আপনার গাছে কিন্তু কোনো ফল নাই। আর এখন হচ্ছে আবহাওয়ার সাথে ম্যাচিং করে যে গাছগুলো হচ্ছে আমরা আপনাদের মাঝে নিয়ে আসছি, এগুলো হচ্ছে একদম তালকাদির মতো হচ্ছে নারকেল হয়ে থাকে। এগুলো হচ্ছে খাটো জাতের নারকেল, প্রচুর পরিমাণ হচ্ছে নারকেল হয়ে থাকে। আমরা এটা হাজারি নারকেল বলে থাকি। বিভিন্ন জাতের নারকেল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
তাই এখনই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হচ্ছে নারকেল গাছগুলো হচ্ছে অর্ডার করুন। আর এক একটা নারকেলের দাম কিন্তু এখন 1 থেকে 150 টাকা। আমাদের দেশে নারকেল হচ্ছে না শুধু আবহাওয়ার কারণে। তাই হচ্ছে আমরা যে এখন যে প্রযুক্তির হচ্ছে আবহাওয়ার সাথে ম্যাচিং করে যে গাছগুলো নিয়ে চলে আসলাম, এই যে হিউজ পরিমাণ নারকেল গাছ আছে, আপনারা নারকেল গাছের বাগানও করতে পারেন। আমার কাছে শ্রীলঙ্কা পেয়ে যাবেন, তারপর হচ্ছে মালয়েশিয়ান পেয়ে যাবেন, কেরালা পেয়ে যাবেন, বিভিন্ন জাতের নারকেল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো হচ্ছে অর্ডার করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন জাম, এই দেখেন কি পরিমাণ গাছে মুকুল হয়েছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন 12 মাসে জাম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে আমার কাছে কেজি টন পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার সাদা জাম পেয়ে যাবেন, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারতেছেন আমার কাছ থেকে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাছগুলো হচ্ছে আমার কাছ থেকে অর্ডার করুন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে গাছে ফুল চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন অল্প দিনের ভিতরে কিন্তু এই গাছে সব হচ্ছে আপনার জাম চলে আসবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন থাই জাতের হচ্ছে আপনার আমড়া, 12 মাসি হচ্ছে আমড়া। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ধরন হয়ে থাকে। এগুলো হচ্ছে যারা শহরতলিতে বসবাস করেন, আপনাদের হচ্ছে শখ আছে যে হচ্ছে নিজে হাতে গাছ রোপণ করে তারপরে হচ্ছে আমরা ফল খাবো, কিন্তু হচ্ছে আপনি শহরতলিতে বসবাস করার কারণে আপনি হচ্ছে লাগাতে পারতেছেন না। এই গাছগুলো হচ্ছে আমরা ছাদে রোপণ করতে পারবেন। এই যে ছাদ বাগানের জন্য এইসব গাছগুলো খুবই পারফেক্ট। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ছাদ বাগানের জন্য গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে আরো পেয়ে যাচ্ছেন, আমার সাথেই থাকুন, আপনারা আরো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার আরো একটি মাথা নষ্ট করা বিদেশি ফল। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আমার হচ্ছে অলরেডি ফুল চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফুল চলে আসে। এটা হচ্ছে আপনার এড ফ্রুট। এই যে দেখতে পাচ্ছেন কি তরতাজা কত বড় একটি গাছ এড ফ্রুট। এটা কিন্তু হচ্ছে গাছে অলরেডি ফুল চলে আসে। এই গাছটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। আমি আপনাদের আরো দেখাতে যাচ্ছি মাথা নষ্ট করা সেই আপেল। এর আগে হচ্ছে অনেক ভাই কমেন্ট করে, ভাই হচ্ছে আমাদের দেশে কি আদৌ কি হচ্ছে আপেল হয়? হ্যাঁ ভাই, আমাদের দেশে আদৌ হচ্ছে আপেল হয়। এই যে দেখতে পাচ্ছেন হরিবন 99 হচ্ছে একটা আপেল। আমার গাছে কিন্তু অলরেডি হচ্ছে ভাই ফুল চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদের ফুল সহ, এই যে দেখতে পাচ্ছেন ফুল সহ কিন্তু আমি আপনাদেরকে গাছ দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আপেলের ফুল কিন্তু এই যে চলে আসে। এই যে দেখেন কত সুন্দর সজীবতা একটা গাছ, কত সুন্দর ঝোপালো গাছ। এই গাছটাও কিন্তু আপনারা নিতে পারবেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে গাছগুলো নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, কারণ হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখলে হয়তো আপনার পছন্দের তালিকায় চলে আসতে পারে সেই আপনার কাঙ্ক্ষিত গাছটি। তাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে কিন্তু আপনার পছন্দের তালিকায় আপনার গাছটা কিন্তু থাকতে পারে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে 12 মাসি জলপাই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে 12 মাস হয়ে থাকে এই জলপাইগুলা, সাইজে অনেক বড় হয়ে থাকে, মিষ্টি জলপাই। এই যে দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা গাছ, এই যে কত সুন্দর ঝোপালো গাছ সেটা আপনারা দেখেন। এই যে দেখেন কত সুন্দর ঝোপালো গাছ, এই গাছটাও আপনারা নিতে পারবেন। আপনারা পেয়ে যাচ্ছেন এই যে লটকন গাছ, এই যে দেখতে পাচ্ছেন লটকন গাছ আছে, কত সুন্দর ঝোপালো গাছ। এই গাছগুলো হচ্ছে আপনারা অনেকে কিন্তু নিয়ে বাঁচাতে পারেন না। আপনারা কিন্তু ফোন দিলে কিভাবে লাগাতে হবে, কোথায় লাগাতে হবে, আমরা কিন্তু সবকিছু বিস্তারিত বলে দেবো। আপনার গাছ যদি মারা যায় পুনরায় কিন্তু আপনারা আবার আমার কাছ থেকে আবারও গাছ পেয়ে যাবেন এই গাছগুলা। তাই হচ্ছে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলা পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আমার কাছ থেকে এই গাছগুলা পেয়ে যাচ্ছেন। আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন কেজিটান জাম, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর তরতাজা গাছ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার কেজিটন জাম, এও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন লেবু, এটা হচ্ছে আপনার থাই লেবু, এই যে এটা হচ্ছে আপনার বারোমাসি থাই লেবু। গাছে কিন্তু হচ্ছে আপনার অলরেডি ফল চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু গাছে আপনার ফল, গাছে কিন্তু হচ্ছে আপনার অলরেডি হচ্ছে ফল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছে কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার ফল আছে, ফল সহ আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার থাই জাম্বুরা, এটা হচ্ছে সাইজ বড় হয়ে থাকে, এক একটা জাম্বুরা মনে করেন হচ্ছে আপনার 2 থেকে 2.5 কেজি হচ্ছে ওজন হয়ে থাকে এই গাছগুলা। এই গাছগুলো নিতে পারবেন আপনারা। আরো পেয়ে যাচ্ছে আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি হচ্ছে আপনার মালটা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ফল সহ নিতে পারবেন। এই যে কিন্তু গাছে সব আপনার ফল চলে আসছে, আপনার ফল সহ কিন্তু আপনারা আমার কাছ থেকে গাছগুলো হচ্ছে পারচেজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত পরিমাণ হচ্ছে গাছে ফল, এই যে দেখতে পাচ্ছেন এগুলো পাকিস্তানি মালটা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বারি ওয়ান, এই যে দেখতে পাচ্ছেন বারি ওয়ান মালটা, সব কিন্তু ফল। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু প্রত্যেকটা গাছে আমার কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে আপনারা কিন্তু ফল সহ গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আপনার ফল আছে। আমার কাছে হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে চায়না 3 পেয়ে যাবেন, বিভিন্ন জাতের হচ্ছে লেবু কিন্তু হচ্ছে কমলা লেবু আমার কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর তরতাজা ঝোপালো গাছ, এই যে দেখলেই কিন্তু নিতে মন চাচ্ছে এই গাছগুলো, এত সুন্দর হচ্ছে গাছ। এগুলো নিয়ে আপনারা বাগানও করতে পারবেন, কিভাবে লাগাবেন কি করবেন সব কিন্তু আপনারা হচ্ছে বিস্তারিত আমাদের কাছ থেকে যে জেনে নিতে পারবেন। তাই এই অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আমার কাছ থেকে আর কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে নারকেল পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু আমার কাছে নারকেল আছে। আমার নার্সারিটা হচ্ছে সাতক্ষীরায় অবস্থিত, সাতক্ষীরার সবচেয়ে বৃহত্তম নার্সারি হচ্ছে মনে করেন আমাদের। তাই হচ্ছে আপনারা সরাসরি হচ্ছে আমার নার্সারিতে এসে হচ্ছে গাছগুলো হচ্ছে সংগ্রহ করতে পারবেন। যারা হচ্ছে বাগান করতে চান তারা কিন্তু হচ্ছে সরাসরি এসেও কিন্তু হচ্ছে আমার কাছ থেকে গাছগুলো হচ্ছে সংগ্রহ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন মশলা জাতীয় হচ্ছে একটি গাছ, এই যে দেখতে পাচ্ছেন এলাচ গাছ, 1 কেজি এলাচ ফলের দাম কিন্তু 6000 টাকা। আমরা এত দাম দিয়ে কেন কিনে খাবো? আপনার হচ্ছে এগুলো কিন্তু ছায়াযুক্ত জায়গায় এগুলো হচ্ছে হয়ে থাকে, বাড়ির আঙ্গিনায় হয়ে থাকে। আপনার বাড়ির আঙ্গিনায় এই গাছগুলো যদি লাগাতে পারেন, আপনার কিন্তু হচ্ছে বাসার চাহিদাও মিটে যাবে, এমনকি হচ্ছে বাণিজ্যিকভাবে আপনি হচ্ছে বিক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ, এক একটা পলিব্যাগ সহ কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন বিদেশি আম, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার চাকাপাত আম। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ সব ফল সহ আম কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার কাছে হচ্ছে আপনার মিয়াজাকি পেয়ে যাচ্ছেন, ব্যানানা পেয়ে যাচ্ছেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে চ্যাংমাই পেয়ে যাবেন, তারপরে হচ্ছে ইজয় পেয়ে যাচ্ছেন। সকল প্রকার বিদেশি আম আপনারা কিন্তু সব ফল সহ আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ হচ্ছে আপনারা ভিডিওটা দেখলে হচ্ছে আপনার পছন্দের তালিকায় কিন্তু থাকতে পারে সেই গাছটি। তাই আমার চ্যানেলটাতে বেশি বেশি করে হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।